এটা কি ফ্রিজ? এইটাতে কি জুস বানাবেন আপনি আমাকে বলেন তো? এটা কি ফ্রিজে? এর ভিতরে মনে কোনো কিছু আছে না? না কি এগুলা?
এটা পরিষ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা ভোক্তা অধিকার থেকে আসছি।
এই যে ম্যাডাম, মাস্ক লাও। আমরা তো এখন এখন ম্যাডাম আমরা শুরু করি নাই, এখনো শুরু করি নাই,
কেন কেন এখন মাস্ক কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেভাবে আছেন এভাবে থাকেন, কথা বলি কথা বলি তারপরে ঠিক আছে আসেন।
রেডি করতেছে। আমরা কেবল আসছি।
কে আপনার মুরব্বী? আপনি আপনার দোকান এটা?
জি না, আমি এখানে কাজ করি না।
আচ্ছা যাই হোক, আপনি দায়িত্বে আছেন। তো এইভাবে কেন? কার সাথে কথা বলবো?
হ্যাঁ,
উনি কি ম্যানেজার?
না,
আচ্ছা যাই হোক, আপনার তিনজন আছেন তো মনে করবো আপনারা এখানে দায়িত্বে আছেন। তো এই আপনি যেভাবে আছেন, ওই যে এখন গ্লাভস পরছে কেন?
সেলসম্যান তারা আসে নাই ম্যাডাম, এখনো সবাই আসবে। আমরা তিনজন আসছি তো সেলসম্যান
আমি এটা বলি না, আসেন এদিকে আসেন। একটু আগে কি এটা মনে ছিল না?
আপনারা আসার আগেই ঢুকছি আমি, এখন এইগুলি পরে আমি ডিউটিতে লাগছি।
তা ওনারা আপনি?
আমরা এই যে চুলা জ্বালাইছি, এখানে সবই রেডি আছে, লাগামু এখন এই যে আপনার।
ও আচ্ছা আচ্ছা, শুনেন নিয়ম কি হচ্ছে, আপনি নিরাপদ খাদ্যের একটা বিষয় তো জানেন যে খাবার গ্লাভস পরতে হবে, মাথায় টুপি পরতে হবে, অ্যাপ্রন পরতে হবে।
আমি এখন আসলাম।
অ্যাপ্রনটা তো নাই, আপনি যে পোশাকে আছেন এটা তো খাবার উৎপাদন করতে হয় না। আর তারপরে আপনি গ্লাভসও পরেন না, এই যে মাথা, উনি এখন মাথায় টুপি দিলেন। আচ্ছা এই যে ওইটা দেখি, ওই যে এখানে, সরি কি, হ্যাঁ হ্যাঁ দেখি, দেখ নিয়ে আসেন। হ্যাঁ মাত্রই তো সবই আনা হয়েছে, মানে আপনি এই যে এখনই বানালেন, এখানে আনেন। এই মাছি পড়তেছে, আপনি দেখতে পাচ্ছেন না? আবার বলে মাত্রর সাথে মাছি কি? তাহলে মাছিটাও মাত্র আসছে। ওখানে আসেন। এই যে মাছি পড়তেছে খাবারের উপরে, আপনাদের কোনো মানে এই নেই, এই যে উপরে খাবারটা ঢাকনা দেওয়া না, মাছি পড়ছে যে, মাছি তো সবসময় একদম দেখেন সব জায়গায় মাছি আপনার। তো মাছি পড়লে লেখা এই খাবার খাওয়া যায়? মুরব্বী আপনি একটু বলেন, মাছি পড়ছে, আপনার কি মতামত? এটা কি ঠিক হলো?
না, এটা ঠিক হয় না।
ঠিক হয়নি? এটাকে আপনি কি মনে করেন, এটা অপরাধ নাকি?
জি, অপরাধ।
আচ্ছা এই যে খোলা রাখছেন এগুলা কি মাছি পড়লে খাওয়া যাবে?
না, এটা খাওয়া যাবে না।
মুরব্বী এদিকে আসেন। এই যে
এ বাবা, ফ্রিজের অবস্থা খুবই খারাপ।
এটা কি ফ্রিজ?
জি, এটা জুসের জন্য ম্যাম।
হ্যাঁ এটা কি জুসের জন্য?
জি,
এইটাতে কি জুস বানাবেন আপনি আমাকে বলেন তো? এই জুস কিভাবে মানুষ খাবে?
আম।
এটা পেঁপে?
জি,
এটা কোন সময় কি করেন? এটা কি ফ্রিজে? এর ভিতরে মনে কোনো কিছু আছে না? না কি এগুলা?
এটা পরিষ্কার করে নাই, তবে ভিতরে আবার যাতে আমরা এগুলি কালকে ঝুলা হয়েছে।
এগুলা কি? এটা ভিতরে কি মাছ না মাংস?
না ম্যাডাম, এটি কাঁচা আম।
নিচে দেখেন কি অবস্থা ফ্রিজের, এদিকে আসেন ম্যাডাম।
আল্লাহ, আপনি এটা কি, আপনি কাজ করেন না?
জি,
তো এগুলা কি করেন সারাদিন, কি করেন আপনি? এটা তো আপনার পরিষ্কার করা উচিত।
পরিষ্কার সবসময় ম্যাম করি। এখন
সবসময় করলে কি এটা এরকম হয়? কি অবস্থা!
কি অবস্থা,
ডাস্টবিনটা কি খোলা নাকি ম্যাডাম ওই পাশে? হ্যাঁ, ডাস্টবিন খোলা।
হ্যাঁ, ডাস্টবিন খোলা, এখানে ডাস্টবিন, এখানে খাবার রাখছে, দেখেছেন আপনি? এখানে ডাস্টবিন, এখানে খাবারগুলো খোলা ছিল, খোলা একদম ছিল,
কি অপরিষ্কার।
খুবই অপরিষ্কার। এইদিকে এই ফ্রিজটা কি খোলা যাবে?
এটা খোলেন তো দেখি।
নোটিফিকেশন লিখেন,
দেখো জামের জুস, মনে হয় জামের জুস বানাবে সে কতদিন আগে, জামের সময় চলে গেছে কখন, কতদিন আগে, এটা গন্ধ বের হচ্ছে। এখানে রাখছে বরফ। এটা কি? এটা কি চিংড়ি মাছ?
মাংস তেঁতুল, তেঁতুল দিয়ে
এটা তেঁতুল, মানে চেহারাই তো শেষ হয়ে গেছে। জুসের দোকান যে এরকম থাকে।
জাম।
দেখো জাম, এটা নাকি জাম রাখছে। এই জুস খাবে, খাইলে মানুষ বাঁচবে? হ্যাঁ, এটাতে জুস বানাবে। এটা কি?
পেঁপে।
হ্যাঁ, পেঁপে। এই পেঁপে ডিসকালার হয়ে গেছে, দেখো। আহা, কি দুঃখজনক।
ম্যাডাম ওনার বন্ধ করে দেন ম্যাডাম।
আচ্ছা দেখো এই অবস্থা, এটা কি? এটা তো বের করতে পারছি না, এগুলো কি? এটা কি ফ্রুটস?
হ্যাঁ, কি বলবেন বলতে পারবো।
এটা কি? উনি নিজেও বলতে পারছে না। আচ্ছা, এই হলো জুস।
দেখছি আমি।
আমি আপনার,
আমার তো কিছু বলার নাই, আপনারা আপনাদের কাজ করবেন এই আর কি।
আচ্ছা বলার নাই, আপনি যখন এই
আমি দাঁড়িয়ে আছি, আমার ভুল থাকলে তো আর আমি কি বলবো।
আপনি কি সংশোধন হবেন না?
হ্যাঁ, বুঝতে পারছি।
আপনি কি ভুলটা বুঝতে পেরেছেন?
পারতে আমার লোকজন আমি রাইখা ওইভাবে পারতেছি না, মানে
আর এই যে খোলা বাসি এইগুলা রেকর্ড রাখছেন, এটা তো মাছি পড়ছে, মাছি পড়ছে।
না এমনি এই মাত্র সাজাইছে। হ্যাঁ, এটা অন্যায়, অন্যায়। ওর সাথে সাথে অবশ্যই অন্যায়, সাথে সাথে সাজায় দেওয়ার কথা ছিল।
এটাকে আপনি মনে করেন অন্যায়? মাছি পড়ছে যে, এই যে ই আছে অন্যায়। তাহলে আরো যে জুসে গেছে আপনি আর দেখবেন।
আসতেছে
আপনি এই ফ্রিজটা একটু দেখেছেন কখনো?
ফ্রিজটা দেখছি এর বিষয়ে, বরফ অনেক বেশি জমে গেছে।
এটা কি মনে হয় আপনার? বরফ কি জমে আছে ভিতরে আপনি বুঝতে পারছি না আমরা।
শুধু বরফ না,
ওটা কি মাংস নাকি ফলের কোনো ই আপনি বুঝতে পারছি না।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে বেসন টেসন ওগুলো, ওটা ফ্রিজ আলাদা। আর ফ্রুটসের তো দেখছেন ওগুলো
আপনি নোংরাটা দেখেন না কেন, কি পরিমাণ নোংরা।
শুনেন, মানুষকে এই খাবার খাওয়ায় কোনো কিছুতেই আসবে না কিন্তু।
বরফ জমে গেছে।
এটা মানুষকে ভালো খাবার দেওয়া একটা আবাদত। আমি শুধু এতটুকুই বললাম আপনাকে, আর কিছু বলার নাই।
আমার অপরাধ, আমি আমার লোকদেরকে বুঝাই পারি না, আমার অবশ্যই অপরাধ,
আপনি না বুঝে তাহলে লোক আপনাকে ছেড়ে দিতে হবে, তাদেরকে বদল করতে হবে।
এটাই
ফ্রিজটা মনে হয় এক বছরেও পরিষ্কার করেনি।
আমার মনে হচ্ছে যে হাত জোর করে হাত পা কাজ করাইতে পারি না।
এই ধরনের কাজ না করলে আপনি এদেরকে ছেড়ে দিবেন? মানে কাজের মানুষের কি এত অভাব পড়েছে? আপনি এরা তো আপনাকে শেষ করে দিচ্ছে।
এই দেখেন আমার মাস্ক আছে, টুপি আছে, তারপরও তারা পরে না। এটাকে ওদেরকে আমি জোর করে পরাবো?
এখন আপনার তাহলে আপনি এটা কোনো ক্যাপাসিটি নাই, তাদেরকে আপনি বাধ্য করতে পারেন না।
আমার হ্যাঁ, আমার তো আছে।
আপনার ব্যর্থতা, আপনি অপরাধ স্বীকার করছেন। আচ্ছা ঠিক আছে, আমি সতর্কতামূলক মাত্র 10,000 টাকা জরিমানা করলাম, ঠিক আছে?
না ঠিক।